গোটা দেশে এটা নিয়ম আমরা গোটা দেশেই এখন নতুন সিস্টেম আছে আমাদের বিভিন্ন বা অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে কার্যকর্তাদের ট্র্যাকিং হয় আমি রাজ্য আমার উল্লেখ আছে জেলা সভাপতি এনার অ্যাপে উল্লেখ থাকবে এনার যখন জেলা কমিটি হবে প্রত্যেকের নাম উল্লেখ থাকবে বুথ কমিটির নাম উল্লেখ থাকবে বিজেপি অ্যাডভান্স পার্টি আমি এখান থেকে চাইলে আমার কোন বুথের বুথ সভাপতিকে ডাইরেক্ট কল করতে পারি আমার নাম্বার সেভ করতে লাগবে

আগে তো প্রচুর অনুস্কৃতি দেখি এখন পার্সি রাখে না বিশেষ করে পুরুষরা পার্সেল আর প্রয়োজনই হয় না এরকম এটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হবে না হলে ডাইনোসর হয়ে যায় বিজেপি পরিবর্তিত হচ্ছে বিজেপি ডিজিটাল এবং অ্যাকচুয়াল দুটো দুটো মিলে বিজেপি যে বিজেপি ছিল আগে সেই বিজেপি যেমন পুরনো বিজেপির এর মধ্যে গন্ধ আছে স্বাদ আছে তার সাথে নতুন এসেন্স চলে গেছে দেখুন ব্যারাকপুরে হয়তো মাল কম পুরিয়ে আছে তাই মাল নিতে গেছে ওখানে মতুয়াদের ওখানে গেছে ওই যখন ভালো মাল করি পাওয়া যাবে ব্যারাকপুরে এই যে ব্যারাকপুরের যে সাংসদের নাম বললেন তিনি তো না হঠাৎ মাঝে মাঝে ডুমুরের ফুলের মতো আমরা দেখতে পাই আর বাদ সময় তো তোলাবাজি করেন ব্যারাকপুরে তোলাবাজি করতে করতে তোলা শেষ হয়ে গেছে এখন তাই ভাবছে যে একটু বিধায়ক হয়ে তো ব্যারাকপুরে তোলাবাজি করতাম সাংসদ হয়েছি একটু বেশি কামাবো না পাশের জেলাতে চলে যাচ্ছে হঠাৎ করে ওখানে গেলে আমার মমতা ঠাকুরের তোলাবাজিতে সংসার চলবে কি করে মমতাবাদা ঠাকুরের তার তোলাবাজি বন্ধ হয়ে গেলে এদিকে ভৌমিক সাহেবের সংসার চলছে না বড় হচ্ছে সংসার কোটিতে তোলাবাজি চাই যত সংসার বড় হচ্ছে এদের তত এরা মানে যত পথ বাড়ছে বিধায়ক থেকে সাংসদ তোলাবাজি আরো বেশি এদের মুখ্যমন্ত্রী প্রোপাগানটা করছে মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষা যারা বলতে পারে না তাদেরকে এই রাজ্যে এনেছে এখানকার সাংসদ কি নাম ইউসুফ পাঠান বাংলা বলতে পারেন উনি লোকসভাতে শপথ নেওয়ার পর বলছেন জয় গুজরাট যে গুজরাটের নাম শুনে মুখ্যমন্ত্রী রানুমন্ডল হয়ে যায় সেই মুখ্যমন্ত্রী সাংসদ তিনি বলছেন জয় গুজরাট কীর্তি আজাদ বর্ধমানের সাংসদ বাংলা বলতে পারেন বাংলা বলতে পারেন না তো মুখ্যমন্ত্রী সাকেত গোখলে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বাংলা বলতে পারেন পারেন না সুস্মিতা দেব সন্তোষ মোহন দেব কংগ্রেস নেতা তার মেয়ে আসামের মহিলা পরাক উপত্যকার মহিলা তাকে নিয়ে এসে সুস্মিতা দেব ইউসুফ পাঠান ইতি আজাদ সাকেত গোখলে প্লাস আর মহিলা আছে যিনি বাঙালি কিন্তু বাংলায় থাকেন না আরো সাগরিকা ঘোষ আসানসোলে আমাদের সত্য কনসি না তো এত পাঁচজন সাংসদ মুখ্যমন্ত্রী আমি আপনাকে হাতে গুনিয়ে দেখালাম লোকসভা রাজ্যসভা মিলে তারা তো বাঙালি নেতার পেটের লাত মেরেই তো সাংসদ হয়েছে তাহলে বাঙালির তা তৃণমূল করে কিন্তু বাঙালি তো আজকে যদি ইউসুফ বাঙালি এখানে দাঁড়াতো সে মুসলিম বাঙালি হোক বা হিন্দু বাঙালি হোক সে তো আসানসোলে লাথিটা কে মেরেছেন মুখ্যমন্ত্রী মেরেছে দেখুন যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো আট দশ জন সম্ভবত হলো আবার এক্সাক্ট মনে হয় দশ বারো জন এরকম হয়েছে কিন্তু যারা আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন যারা হরগোবিন্দ দাস চন্দন দাসকে মারতে এসেছিল তারা কি সংখ্যায় আট দশ জন ছিল হাজার হাজারে লোক বেরিয়েছে কারা এরা তারা ভারতীয় নয় সেকুলারিজমে তারা বিশ্বাস করে না তারা কোন সাম্প্রতিক সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে মূলে আঘাত করুন এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয় ভারতবর্ষের জন্য ভালো নয় আমাদেরকে সকলকে মিলেমিশে একসাথে থাকা উচিত সেই ধরনের বক্তব্য সবাই রাখা উচিত সবাই মিলেমিশে থাকো সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো ধর্মটা ব্যক্তিগত আমি কি ধর্ম আচরণ করব আমার ব্যক্তিগত আপনি কি করবেন আপনার ব্যক্তিগত সেটাকে রাস্তায় আনার কোন দরকার নেই মুখ্যমন্ত্রী এটা বলছেন প্রচুর মানুষকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে তারা বাংলাদেশ তাহলে মুখ্যমন্ত্রী তো বাংলাদেশের উল্টো কথা বলছে বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে অনেকে যে বাংলাদেশি আছে সে সত্যবাদী যুধিষ্ঠির সেই ডকুমেন্ট হবে তাকে যে তুমি আপনি ভারতীয় ডকুমেন্টটা হবে তো আপনাকে যে আপনি ভারতীয় রাজনীতির বিষয় নয় এই বিষয়টা যে দেশের বিষয় বাংলাদেশের মতো ছোট দেশ তার একটা জাবদা খাতা আছে যে আমার দেশের নাগরিক কারা আমেরিকার মতো বড় দেশ তারও একটা সেই ধরনের জাবদা খাতা আছে যে কারা আমার দেশের নাগরিক ভারতবর্ষ স্বাধীনতার পর প্রথমে এই কাজটা করতে হতো যে আমার দেশের নাগরিক কারা এর একটা রেজিস্টার থাকে তাকেই পোশাকি ভাষায় এন বলা হয় সিটিজেন রেজিস্টার যেটাকে বলে ন্যাশনাল রেজিস্টার রেজিস্টার ফর সিটিজেন এন সেটাকে এমন একটা ভয়ের জিনিস বানিয়ে দেওয়া হয়েছে যেটা বাংলাদেশেরও আছে মালয়েশিয়া মুসলিম কান্ট্রি তাদের আছে আবার আমেরিকারও আছে যতদিন না পর্যন্ত ভারতবর্ষের সরকারের কাছে এই নথিভুক্ত থাকবে যে আমার দেশের নাগরিক কারা ততদিন পর্যন্ত এই সমস্যা হবে প্রতি বছর হবে প্রতি মাসে হবে কেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম চলছে বাংলাদেশের নাগরিকদের বাংলাদেশ থেকে এসেছে যারা তাদেরকে আমরা এই প্রশ্ন করে দিচ্ছি আবার দুভাগে ভাগ করে বিজেপি একটা অনুপ্রবেশকারী একটা দল আর যারা বেটার লাইফের জন্য এসেছে আর যারা ধর্মীয় কারণে ওপার থেকে অত্যাচারিত হয়ে এসেছেন তারা শরণার্থী শরণার্থীরা তাদেরকে আমরা স্থান দেবো সি এর মাধ্যমে আমরা তাদেরকে নাগরিকত্ব দেবো আমি কিন্তু বারবার এটা ক্লিয়ার করছি সবাইকে আমরা অনুপ্রবেশকারী মনে করি না ভোটার অবস্থা আমরা কাজ শুরু করেছি এখনো তো ভোটার অবস্থা বলা সম্ভব নয় কাজ যখন আমরা শেষ করব তখন বলতে পারব মন্ডল সভাপতিদের উপস্থিতি অত্যন্ত ভালো একটি বিধানসভা কে আমরা ছাড় দিয়েছিলাম যেহেতু তারা ভোটের প্রচারে ব্যস্ত যেহেতু তাদের কালীগঞ্জ তাদের পাশে বাকি সব জায়গা থেকে 90% এর উপরে উপস্থিতি আছে যেটা সাংগঠনিকভাবে খুব ভালো মনে হয় আমার বিসায় জাগামিলিরে কারণ আমরা পঞ্চায়েত এই জেলাতে খুব ভালো রেজাল্ট করেছে পঞ্চায়েত আমাদের প্রচুর প্রধান তৈরি হয়েছিল এই জেলাতে আগামী দিনে বিধানসভা নির্বাচনেও আমাদের এই নেতৃত্ব দেখতে পাচ্ছেন বর্তমান সভাপতি প্রাক্তন সভাপতি আরো কিছু প্রাক্তন সভাপতি পেছনে আছেন আমাদের মাপুজাদি আছেন আমাদের রাজ্যের নেতা তাপসমিত্র আছেন সবাই মিলে আমরা আগামী দিনে এইখানে আমাদের যতগুলো বিধানসভা জেতা সম্ভব সবাই সব বাঙালি তো ভারতীয় নাগরিক নয় বাংলাদেশে তো বাঙালি আছে যারা ভারতীয় নাগরিক যারা ভারতীয় নাগরিক নয় তাদেরকে বুঝবে হবে আর যারা ভারতীয় নাগরিক তারা এই পারে থাকে বাংলা ভাষার জন্য হচ্ছে না তারা ডকুমেন্ট দেখাতে পারেননি যে তারা ভারতীয় নাগরিক সেই জন্য হচ্ছে দেখুন মুশিদাবাদের প্রচুর মাইগ্রেন্ট লেবার আছে যারা বাংলাদেশ থেকে আসলো মুশিদাবাদের ডেমোগ্রাফিতে এরকম ছিল না এতটা মুসলিম প্রধান তো এক সময় ছিল না ফর্টি সেভেন যখন দেশ ভাগ হয় তখনকার পরে যে তার নাইনটিনের পরে যে আদমশুমারি হয়েছিল তার ডেটা বের করুন বাংলাদেশ থেকে তো হয় অনুপ্রবেশ হয়েছে অনুপ্রবেশকারীদেরকে বাইরে যেতে হবে যারা ভারতীয় নাগরিক তারা ভারতে থাকে আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে অলিখিত ভাবে ভাগ আছে এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পুরানো হয়েছে এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছে সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত আর মুখ্যমন্ত্রীর উপর লাগ হবে এটাই তো স্বাভাবিক এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুরে মারা গেল তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে ঘটে গেল আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন আবার এই ধরনের হয় অবৈধ বাজিকার প্রহার নাই বাজি ফাটবে না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতা বা পশ্চিমবঙ্গে এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায় আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দুয়ার ইটালিয়ান কালেকশন উন্নত মানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যান্টরি ওয়ার্ক এছাড়াও রয়েছে স্টাইলিশ ও বস বেসিন উচ্চমানের মার্বেল টেকসোয় গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনি এক্সপ্রেস ওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউর টাইল ডেস্টিনেশন কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি উপ্লব রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট